মাছ মাছ কি মাছ এটা দেখা যাচ্ছে না, লাঠা।
লেখা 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 লেখা।
তার মধ্যে লাঠা মাছ আছে, ওই দেখো বড় হয়েছে। আমার তো মানে কি বলবো, এত মজা লাগছে।
এইটুকু ছোট ছিল, এইটুকু হয়ে গেছে, এইটুকু হয়ে গেছে আজকে।
তো গাইজ আমার ফুল লাগানো complete. Guys back to my channel. তোমরা সবাই কেমন আছো? সবাই অনেক ভালো আছে। আর খুব সকাল সকাল ভিডিও চলে এসেছি। তো এখন শাশুড়ি মায়ের হাতে চা খাবো, চা। তো সকাল সকাল উঠে শাশুড়ি মায়ের হাতে চা খেতে মজাটাই আলাদা, তাই না বলো?
কি এই কলার পাতার দম দিয়ে খাওয়ায় পেট ভরে,
যাদের শাশুড়ি আছে তারাই বুঝবে। তো এখন রেডি হয়েছি, কারণ বাপের বাড়ি যাবো, মায়ের শরীরটা খারাপ, আগের বাড়িতে শুনেছো।
তারপরে
কি খাও? তো চলো খেয়ে নিই, বেরোনোর সময় একবার তোমার সাথে দেখা হচ্ছে। চলো বেরিয়ে গেছি, থাকো তাহলে। হ্যাঁ মামনি, বাবু ডাকো, বাবু ডাকো।
আরে বাবু কোথায় গিয়েছে? সাইকেল সাইকেল কোথায় গেছে?
এ ও তো কোলে ছিল, কোলে করে কোলে নিয়ে গেল।
আরে যা, দেরি হয়ে গেল। বসানো থাকে
আচ্ছা ঠিক আছে, সাবধানে থাকবা, সাবধানে থাকবা।
এটা মনে শেষ হয়ে যাবে।
বলো দিদা বাড়ি যাচ্ছি, তোমরা সাবধানে দেখে শুনে রেখো। চলো এই বেরিয়ে গেছি, রাস্তায় আছি। তো হাওয়ায় কিছু শুনতে পাবে না। গিয়ে একবার দেখা। তো গাইজ আমি চলে এসেছি, আর বল খেতে বসে গেছি।
ওরা মনে নাই মনে তো বাবা তোরা পড়া নিয়েছিলাম তোরা এটা একা গাছে পাড়ি দাম পড় যায় আমার ঘরে পড়া না পড়া আসছে না না একবার পড়বো কাক আসে খাবি সবসময় খাবি না আবার কত করে
বলটা না না ভাত খেয়েছে, গরম ভাত খেয়ে এসেছে। আম সব পেরে ফেলতে হবে। ওর থেকে নাও, নিয়ে নাও, দেবো তুলে।
দে।
খেয়ে কাজে চলে যাবে, মানে আমাকে দিতে এসে নামিয়ে দিয়ে চলে যাবে।
কালকে রোদ না আরে মা ডাক না পায়
তো বাবা কি বাড়িতে দেবে তোকে?
তাহলে চ বাড়ি চ।
বাড়ি যা, বাড়ি যা। চলো কি লাউ দুটো হয়েছে ফেলার জন্য।
লাউনি কয়টা পড়া আছে? তিনটে পড়া আছে। কালকে পড়া দরকার, ওই যে পড়া দরকার।
তো চলো পরে দেখা হচ্ছে গাইস তোমাদের সঙ্গে। হচ্ছে কুকি করছে দেখো, এর মধ্যে মাছ, মাছ কি মাছ এটা দেখা যাচ্ছে না, লাঠা।
লেখা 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 লেখা
তার মধ্যে লাঠা মাছ আছে, ওই দেখো শুয়ে আছে, নড়ছে না কেন?
নড়বে। এ দেখো ওর ভাত নড়ছে।
নড়ছে না। তো আমি এখন খেতে বসলাম কচুরি। মা এখন রান্না করেনি, মা এখন বাসন মাজছে।
এ কি হলো? ওই পাগলা।
তো চলো খেয়ে দিয়ে নিই, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। এখনকার মতো টাটা। তো গাইজ চলো বাড়িতে এসে একটু কাজ বাজ করলাম। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাবো, একটা ফ্রুট, বুঝতে পারছো কি ফ্রুট দেখাবো। তো আগের যে ভিডিওটা করেছিলাম মিনি ব্লগটা, এই চুপ, মিনি ব্লগটা দেওয়া হয়নি কারণ টাইমের অভাবে এডিট করা হয়নি, তো ওই জন্য দেওয়াও হয়নি। তো ওই ভিডিওটা দেবো, অবশ্যই পরে দেবো। তো আজকে এইটাই দেখে না, ও কত বড় হয়ে গেছে। আগের দিন দেখলে ছোট্ট একটা, তোমরা দেখবে। আমি মিনি ব্লগটা দিয়ে দেবো। দেখো ড্রাগন ফ্রুটটা বড় হয়ে গেছে, ওটা ফ্রুট না, ওটা হচ্ছে ডাল হয়েছে।
এই দেখো, এই বলছে দেখাও।
দেখো তার বেরোচ্ছে নাকি, কোনো বেরোচ্ছে না, একটাই হয়েছে। এই এই কাঠিতে। তো দেখো ড্রাগন ফ্রুটটা কত সুন্দর হয়েছে, দেখো কত বড় হয়ে গেছে ড্রাগন ফ্রুট। ওমা অনেকটা বড় হয়ে গেছে। কেমন লাগছে আমার ড্রাগন ফ্রুটটা অবশ্যই কমেন্টে জানিও। আমার তো খুব মজা লাগছে, বড় হচ্ছে আস্তে আস্তে। আর কদিন মানে বেশি দিন লাগবে না বড় হতে, আর এক মাস, এক মাস, এক মাস লাগবে না, আমার তো মনে হয় না এক মাস লাগবে। কারণ দুদিন তিন দিন আগেই দেখলাম ছোট্ট একটা, বাট আজকে এসে দেখছি বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
ওই দিন এইটুক ছিল, এই যে গোল এইটুকু, আর এখন এত বড়।
হুম হুম হুম
আর ওই দিন এইটুক ছিল,
তো দেখলে বড় হয়েছে। আমার তো মানে কি বলবো, এত মজা লাগছে।
এইটুক ছোট ছিল, এইটুক হয়ে গেছে, এইটুক হয়ে গেছে, আজকে এইটুক হলো।
তুই কি কথা বলিস রে, তোর কথা আমি কিছুই বুঝি না, উল্টো পাল্টা কথা বলে, কথা ঠিক করে বলতে পারে না কিছু না। তো আমি ডাল কটা ভেঙে ভেঙে লাগাবো ভেবেছিলাম, তো লাগানো হয়নি, দেখি আজকে থাকবো, আজকে কটা লাগাবো ডাল কেটে কেটে। তো আর কটা টাইম ফুলের গাছ নিয়ে এসেছি, বাড়িতে লাগিয়ে দেবো, ছাদে লাগিয়ে দেবো। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার, আপাতত টাটা। তো গাইজ আমি এখন এই রোদ্দুরে বসে ছাতা মাথায় দিয়ে জমিতে কাজ করছি। হ্যাঁ জমিতে কাজ করতে কিসের জমি সেটা তোমরা দেখতেই পাবে। জমিটা হচ্ছে আমার বাড়ির সামনে তুলসী পিঠের জায়গা। আমি এখানে ফুল গাছ লাগাচ্ছি, টাইম ফুল গাছ অনেকেই চেনো। দেখো আবার পুরো লাগিয়ে দিচ্ছি, পুরো এদিক দিয়ে লাগাবো, শুধু এইটুকু বাকি আছে, আর পুরো সাইডটা হয়ে গেছে লাগানো। ওই সাইডটা পুরো লাগানো হয়ে গেছে, এই সাইডটা পুরো লাগানো হয়ে গেছে, এইটুকু হয়ে গেছে, শুধু এই সাইডে একটুখানি বাকি রয়েছে লাগাতে। তো আমি প্রথম থেকে ভিডিওটা করছি না, কারণ একটু লাগিয়ে দেখাই, মানে ফুল গাছগুলো লাগিয়ে দেখাই। তো ছাতা মাথায় দিয়ে ভীষণ মানে এত রোদ্দুর না, রোদ্দুরে তাপে বসা যাচ্ছে না। কিন্তু আমাদের বাড়িতে একটা ইয়ে দারুণ হাওয়া, দেখো আমার চুল উঠছে, দেখলেই বুঝতে পারছো গাছের পাতাগুলো কি সুন্দর উঠছে, দারুণ একটা হাওয়া, মানে কি বলবো ঠান্ডা হাওয়া, শীতল হাওয়া বলে তাকে। তো চলো আমি ফুল গাছ লাগানোর পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, লাস্টে দেখাচ্ছি ফুল গাছ লাগিয়ে কি। চলো তো গাইজ আমার ফুল লাগানো কমপ্লিট, একবার ফুল টুল লাগিয়ে স্নান টান করে একবারে চলে এসেছি। তো একবার স্নান টান করে চলে এসেছি। আমার ফুল গাছ লাগিয়ে মানে খাওয়া দাওয়া হয়নি এখনও, খাওয়া দাওয়া করবো, অনেকটা বেলা হয়ে গেছে এখন। তো এই গাছগুলো লাগাচ্ছিলাম বলে একটু লেট হয়ে গেছে।
এই দেখো।
হ্যাঁ বাবা,
আমাদের কি মাছ?
তো চলো কি আর বলবো, আমার গাছ লাগানো কমপ্লিট, গাছ বাছ কমপ্লিট।
আমাদের কি মাছ?
এখন আমি ঘুমাবো, খেয়ে দিয়ে ঘুমাবো।
আমাদের কি মাছ?
লাটা মাছ ওখান থেকে নামাও, নামাও ওখান থেকে, না কই মাছ ওটা জানি না, দেখিনি আমি। তো আমি দেখতেই পেলে গাছ মানে ফুল গাছ লাগালাম, টাইম ফুল গাছ। আর এখন স্নান টান করে একবার তোমাদের সামনে চলে আসলাম। তো একবারে খেয়ে দিয়ে ঘুমাবো। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব ফলো করতে ভুলো না, আর পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা।